আজকের এই দিনটা ছিল, মানে আজকের এই ভিডিওটা ছিল সোমবারকার ভিডিও, ঠিক আছে? তো সোমবার দিনকে মাংস আনা হয়েছে, তো সেই কারণের জন্য ছেলে স্কুলে যায়নি। তারপরে একটু বকবকেও করে ফেললাম, আর ছেলেও একটু কষ্ট পেলো মনের মধ্যে। যাই হোক, তারপরে অনেক আদর দিয়ে, অনেক ভালোবাসা দিয়ে তারপরে আবার একটু ওকে খাওয়ানোর জন্য রাজি করালাম। আর আজকে যে মাংস আনা হয়েছে সেই রান্নার ভিডিও কিছু শেয়ার করা হয়নি। তো অরিত্রকে যখন ভাত দিচ্ছিলাম তখন একটুখানি ভিডিও শেয়ার করলাম যে অরিত্র তো সলিড মাংস ছাড়া কিছু খায় না, আর আজকে দু তিন কোয়া রসুনও দিয়েছি। বলছিলাম যে কোনটা কোনটা দেবো, আর বলছিলাম একটুখানি ভিডিও করার জন্য, ওর মনটা একটু ভালো হয়েছে, তো সেই কারণের জন্য আমাকে একটু ভিডিও করে দিল। তো ও একটু তৃপ্তি করে খাবে, ছুটি মানে স্কুলটা ছুটি কামাই করে আর কি তৃপ্তি করে খাবে, সেই কারণের জন্য আজকে স্কুলে যায়নি।
শুভ সকাল বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ সকালবেলা বৃষ্টি, সকালবেলা থেকে বৃষ্টি শুরু বলবো না, এই দুদিন থেকে সারা দিন রাত এইভাবেই বৃষ্টি চলে যাচ্ছে। তো বৃষ্টি বর্ষার মধ্যে এভাবেই আমাদের দিনগুলো কেটে যাচ্ছে। দেখতেই পাচ্ছ যে আমরা কি অবস্থার মধ্যে রয়েছি এখন। তো দেখো ঘরের সঙ্গেই যে বাঁশবাগান, আর ওই যে জলে একদম পুরো ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ড্রেন হেন সব একদম জলে ভর্তি। তো যাই হোক, কি আর করা যাবে, এর মধ্যেই দিনগুলো কাটাতে হবে। আর ঘুম থেকে উঠেছে অরিত্র, কিন্তু এখনো ব্রাশ করেনি। কি করলি? দেখতেই পাচ্ছ এই যে জলের মধ্যে ওই যে অবস্থা, কি অবস্থা, জলগুলো পড়ছে দেখতে পাচ্ছ। আর ওইদিকে আর ওই সাইডে আমি বসিয়েছি হচ্ছে রান্না। দেখ দেখো এইখানটা আমি এখনো কালকে রেঠো বাসনগুলো যদিও বা ধোয়া হয়নি, তো সব ঘরে তো সবকিছুই ডবল ডবল আছে, তো সেই কারণের জন্য এখানে দেখো ডাল বসিয়েছি, আর এখানে ভাতের সঙ্গে আলু সিদ্ধ আছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আজকে রান্না বান্না। আর মা হয়তো বা মুখ টুক ধুয়ে এসে এখন কলাটা ভাজার জন্য কেটে দিতে পারে। তো তারপরে আমি মাথা টাথা আঁচড়ে নিয়ে চা করব। গতকালকে রাত্রেবেলা তো অরিত্র চা করেছিল, দুধ চা, সেটা আর আমি খাইনি, মা খেয়েছিল। আর এতটা পরিমাণে চা পাতা দিয়েছে কি বলবো, মানে একশো জনের চা হবে এরকম টাইপের চা পাতা দিয়েছে, ঠিক আছে, বুঝতেই পারছো। কিন্তু খেতে চাটা দারুণ টেস্ট হয়েছে, দুধটাও দিয়েছে সেই পরিমাণ, হবে নাই বা কেন। তো যাই হোক, আমি এখন মাথা টাথা আঁচড়ে নি, এখনো বিছানা কাঁথা কিছু গোছানো হয়নি। কালকে অরিত্র স্কুলে যায়নি, আজকেও হয়তো বা বৃষ্টির জন্য স্কুলে যাবে না। তো ঠিক আছে, আমি এখন মাথা আঁচড়ে নিই। আর আজকে একটা কথা বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে বুধবার, ঠিক আছে। তো অনেক দিন পরে আবার রেগুলার ভিডিও শুরু করার চেষ্টা করছি। তো আষাঢ় মাসের তিন তারিখ আজকে, আর বুধবার। তো আষাঢ় মাস পড়তে না পড়তেই বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে।
তো এই তো। আর আমি জানো তো ছাদের উপর গেছিলাম, ছাদের উপর কি করতে গেছিলাম সেটাও বলি তোমাদেরকে। তো আমি কিছু বেগুন গাছ এনে লাগিয়েছি, গতবারও অনেক অনেক লাগিয়েছি, শুধু বেগুন গাছ বলে কথা না, বেগুন গাছ লঙ্কা গাছ অনেক এনে লাগিয়েছিলাম, কিন্তু কি হয়েছে বলো তো, সব গেছে নষ্ট হয়ে। তো এবারে এবারে তারপরে আবার তিনটে গাছ, মোট ছটা না সাতটা গাছ বেগুন গাছ আছে, তার মধ্যে থেকে বৃষ্টিতে কোনো রকম ভিজে ভিজে তিনটে বেগুন গাছ সিঁড়ির ঘরে রেখে দিয়েছি যাতে বৃষ্টিটা না ভেজে। আর যেই কৌটাগুলোতে দিয়েছি সেই কৌটাগুলো জলে ভর্তি হয়ে যাচ্ছে, এই ফলে কি হবে, বেগুন গাছগুলো পচে যাবে। তো সেই কারণের জন্য বেগুন গাছগুলোকে নেমে তিনটে নামিয়ে রেখেছি। আর যে সিঁড়ির ঘরে যে ছাদ, সেই কার্নিশের তলায় আরও দুটো বেগুন গাছ রেখে দিয়েছি। তারপরে আবার আরও কিছু গাছপালা আছে আমার, সবেদা গাছ নাকি গাছ একটা বলে, ওই গাছটা আমি কিনেছিলাম, তো সেই গাছটাকেও এনে রাখলে ভালো হতো, সেইটাও জানো তো বালতিটা ভর্তি হয়ে যাচ্ছে। তো কি আর করার, এখন বৃষ্টিটা একটু কমুক দুপুরবেলা, তারপরে চেষ্টা করবো আবার একটু সিঁড়ির ঘরে এনে রাখার। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, মাথার মধ্যে জানো তো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে। তো যাই হোক, আমি এখন আগে মাথাটা আছড়ে নিই, তারপরে বাবার ভাত দিয়ে আসবো, বাবার ভাত দিয়ে এসে তবে স্নান করে একটু নিশ্চিন্ত মনে শোবো। আর রাত্রেবেলা শুয়েছি যদিও বা, আর সারাদিন বৃষ্টির মধ্যে কি করবো, টিভিটাও গেছে খারাপ হয়ে, জল পড়তে পড়তে আমরা কি ঘরের মধ্যে আছি দেখতেই পাচ্ছ, এত দামের টিভিটা, সেটাও গেল খারাপ হয়ে। তো টিভিটা কবে ঠিক হবে জানি না। তো এইভাবেই কাটছে আমাদের দিনগুলো। আর ওই ঘরের তো প্লাস্টার করবে, বালি আনা রয়েছে, কিন্তু শুধু বালি হলে তো হবে না, সব কিছুরই দরকার, বালি, সিমেন্ট, তারপরে মিস্ত্রি, আর সব থেকে বড় কথা পয়সা। পয়সাটা না হলে কিছুই হবে না। তো সেই কারণের জন্য আমাদেরকে এই ঘরেই থাকতে হচ্ছে। তো কোনো রকম ওই ঘরটা যদি প্লাস্টারটাও হয়ে যেত, ওই ঘরে গিয়ে থাকতে পারতাম। তো কি আর করা, দেখি আর কতগুলো দিন এই ঘরে থাকতে হয়। ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে, ততক্ষণ তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
কি হইলো? হ্যাঁ।
বড় দিতাম।
বন্ধুরা দেখো এখন বাজে সাড়ে ছটা মতন, আর অরিত্র এই যে দেখো, এই যে অরিত্র দুধ চা করে নিয়ে এসছে।
অনেক সাইজে। ওই যে এই যেটা ওই গ্যাসের সেই লাল কাপটা, লাল কাপটা আছে দেখো।
এই যে মা, মা বলছে যে, যে হচ্ছে চাটা খাবে না, গ্যাসে চাপ দেবে। তো তখন তোমরা দেখতেই পেয়েছো যে কলার বড়া হচ্ছে খাচ্ছিলাম, ওটা দিয়ে গেছে হচ্ছে আমার বড় মা, তো সেটাই খাচ্ছিলাম। তো সেটা খাওয়ার পরে মা বলছে গ্যাস হয়ে যাবে, তো সেই জন্য খেতে চাইছে না। আর অরিত্র এই যে ডান্ডা ভাঙা একটা কাপ নিয়ে এসে, একটা ভালো কাপ, আরও কাপ রয়েছে, তা থাকতেও চোখে এটাই পড়েছে। তো ঠিক আছে, তো আমি খাবো না, আমি আমি চা খাবো না,
রান্না ভাঙা তোমার। তাহলে দিদা বলছিল ওই
কালকে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আর আজকে কালকে খাওয়া দাওয়া হয়েছে
আমি খাবো না, আমার ভালো লাগছে না। তাহলে দে একটুখানি দে, এত ভালোবেসে করেছে সোনামনা।
হ্যাঁ, ওটা তোমার।
আর এই যে সোনামনার দিদা, আর এই যে এই যে সোনামনা চা করেছে, এটা সোনামনার মুখটা একটু দেখাই ভালো করে, যে দুধ চা বানিয়েছে কত সুন্দর।
ওই যে
আর সোনামনার বাপ দেখবে আর বলবে কি যে আমার সোনামনা চা বানিয়েছে এত সুন্দর, কিন্তু আমার কপালে জুটলো না। তো চাটা খেয়ে তো বলছে দারুণ হয়েছে মা। এখনো আমি খাইনি যদিও, এখন খেয়ে একটু টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে চা। দে আমাকে ঢেলে, অর্ধেক নে, অর্ধেক নে।
ওই ভাঙা, ওই যে আছে।
এত কিছু খাওয়ার পরে বিস্কুট খাওয়ার আর জায়গা আছে?
তো চাটা তো দারুণ দারুণ টেস্ট হয়েছে। তো আমার ছেলের হাতের কে কে চা খেতে চাও বলো, কমেন্ট কমেন্ট করে বলো, ও বানাবে আবার, ঠিক আছে?
হুম
তো এই দুদিন ধরেও চা বানানোর খুব নেশা হয়েছে, কালকেও বানিয়েছে সন্ধ্যাবেলা, আজকেও চা বানিয়েছে।
হুম দেবো।
তো এই বৃষ্টি বর্ষার মধ্যে তো সারাদিন বসে থাকতে ভালো লাগছে না, ঘরে শুয়ে বসে থাকতে। তো সেই কারণের জন্য আজকে আবার একটু বেরিয়েছিলাম রাস্তার দিকে, ঠিক আছে? বিকালবেলা একটু রাস্তার দিকে একটু হাঁটাহাঁটি করে এলাম, তারপরেই বানানো হচ্ছে অরিত্র চা। তো খাবো না বলছিলাম, তারপরে জোর করার পরে যে খাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানতে ভুলে যেও না। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর একজন আমাকে রিকোয়েস্ট করেছে যে হিন্দিতে ভিডিও বানানোর জন্য, তো হিন্দিতে তো আমি সেরকমভাবে কথা বলতে পারি না, তো চেষ্টা করব একটু একটু করে বলার এর পরের ভিডিওতে। তো ঠিক আছে, আর বেশি কথা বাড়াচ্ছি না, তো টাটা।